আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজ একটি অতি গুরুত্বপূর্ণ, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, যার সঙ্গে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের জাতীয় নিরাপত্তা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি জড়িত, সে বিষয় নিয়ে আলোচনা করব। যখন এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিংস পার্টি, তারা তাদের রাজনৈতিক গোপালগঞ্জে গেলেন এবং সেখানে গিয়ে যখন একটি বিরূপ পরিস্থিতি তৈরি হলো, মারামারি, হানাহানি, কাটাকাটি, গোলাগুলি, খুন, হত্যা থেকে শুরু করে আরো অনেক কিছু পর্দার আড়ালে এবং পর্দার সম্মুখে, যার রেশ এখন পর্যন্ত কাটেনি। এগুলো নিয়ে যখন আমরা খুব বিতর্ক করছি, কার লাভ হলো, কার ক্ষতি হলো এবং এটার আলটিমেট গোল কি, গোপালগঞ্জ ভেঙে তছনছ করে ফেলা হবে, গোপালগঞ্জ জেলাকে পাঁচটি ভাগে বিভক্ত করে আশেপাশের পাঁচটি উপজেলার সঙ্গে বা জেলার সঙ্গে সংযুক্ত করা হবে আমরা বলছি, কিন্তু তার অন্তরালে একটি ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনার যে টেলিফোন সংলাপ, এটি ভাইরাল হয়েছে। জনৈক ব্যক্তি, তিনি গোপালগঞ্জের কোন একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তাকে টেলিফোন করে তিনি হুমকি দিচ্ছেন। দীর্ঘ টেলিফোন সংলাপ এবং সেখানে যে ব্যক্তি হুমকি দিচ্ছেন তিনি নিজেকে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন এবং তিনি যে পুলিশ কর্মকর্তাকে হুমকি দিচ্ছেন সেখানে বলার চেষ্টা করছেন যে পরিবার পরিজন সবারই আছে, আপনি যদি আওয়ামী লীগের তাহলে আপনার পরিবারকেও ছেড়ে দেওয়া হবে না, এইরকমই একটা হুমকি তিনি সেই টেলিফোনের মাধ্যমে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাকে দিচ্ছিলেন। আর পুলিশ কর্মকর্তা সেই হুমকির জবাবে প্রথমে পোলাইট, ভদ্রভাবে, এরপর অনেকটা কোঅপারেটিভভাবে তাকে কথা বলার সুযোগ দিয়েছেন, কিন্তু স্পষ্টতই তিনি ভয় পেয়েছেন এবং তিনি সংঘাতে জড়ানোর। আর এই সুযোগে যিনি হুমকিদাতা তিনি তার ব্যক্তিগত পরিচয়, তিনি গোপালগঞ্জের মধ্যে কি করতে পারেন, গোপালগঞ্জের বাইরে কি করতে পারেন, তার সাংগঠনিক পরিচয় এবং বঙ্গবন্ধু যে গেরিলা বাহিনী ইতিমধ্যে সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড শুরু করেছে এবং এই কর্মকাণ্ড শেখ হাসিনার নির্দেশে হচ্ছে, এই কর্মকাণ্ডের সঙ্গে ভারত জড়িত আছে ইত্যাদি কথা তিনি প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন। অবাক করা ঘটনা হলো যে এই রকম একটি স্পর্শকাতর বিষয় ঘটে গেল, কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্র নড়াচড়া করছে না। সেই পুলিশ কর্মকর্তার সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটুকু, তবে যিনি হুমকি দিয়েছেন তার ব্যাপারে গোপালগঞ্জে কিংবা বাংলাদেশে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো চেষ্টা তদবির করা হয়েছে, এই ধরনের কোনো খবর আমরা দেখিনি। এমনকি আমাদের যে মূলধারার গণমাধ্যমগুলো, যারা সকালে বিকেলে শেখ হাসিনাকে ফাঁসিতে চড়ায়, যারা প্রতি মুহূর্তে এনসিপির দাবিদারি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকাশের নক্ষত্রমণ্ডলীর মধ্যে সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্ক রূপে প্রতিষ্ঠা করার জন্য যারা দুই হাতে কলম চালায়, সে সকল মানুষ এরকম একটি মহা বিপদ সংকেতকে তারা জাতির সামনে তুলে ধরতে পারেনি। ফলে কি হলো, এই যে জুলাই এবং আগস্ট, এই সময়টিতে সারা বাংলাদেশে নানা রকম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, তারপরে কয়েকটি পত্রিকা, বিশেষ করে আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমানের, সেখানে এই বঙ্গবন্ধু গেরিলা বাহিনী না হলেও সশস্ত্র গোষ্ঠী, আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী, তারা নানা রকম তৎপরতা এবং অপতৎপরতা চালানোর জন্য জলে স্থলে অন্তরিক্ষে চেষ্টা চালাচ্ছে, এই ধরনের জিনিস স্পষ্ট হয়ে আসছে। এই ব্যাপারে আমার বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ যে কি জিনিস, তবে টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে যদি বুঝতে হয়। আওয়ামী লীগ কি জিনিস এটা বুঝতে হলে হুসেইন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে, যারা এবং আওয়ামী লীগের সঙ্গে যারা টক্কর নেয়ার চেষ্টা করেছে তাদের সবার ডিএনএর মধ্যে প্রত্যেকটি পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো, এত বড় বড় মানুষগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তচিৎকার করতে, এটাই বাস্তবতা যে জাতীয় পার্টি এবং এরশাদ শেখ হাসিনার গৃহপালিত বিরোধী দল ছিলেন। কিন্তু ৮০-র দশকে এরশাদ যে ব্যবহার করেছেন শেখ হাসিনার সঙ্গে, সেই প্রতিশোধ তিনি নিয়েছেন এসে ২০০৯ সনে।